6 ডিসেম্বর মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের সেই বাবরি মসজিদ তার শিলান্যাস হয়ে গেল, এখন বাড়ি ফেরার পথে। আর সারাদিনের কিছু মুহূর্তের ছবি বা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন কয়েকটি ফুটেজ বা ভিডিও।
ইট হাতে কোথা থেকে আসছেন?
আমি ওই দেখো,
এই যে ইট মাথায় আসছে ভাই, ভাই কোথা থেকে আসছেন আপনি?
এই বেলডাঙ্গা থেকে।
বেলডাঙ্গা। কোথা থেকে আসছো? ইট নিয়ে কোথা থেকে আসছো? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
পাকুড়, ঝাড়খণ্ড।
পাকুড় বিহার, ঝাড়খণ্ড। ভাই ওতে কি আছে? পান করানোর কথা কে বলেছে? কি জন্য তোমরা মানুষকে পানি খাওয়াচ্ছ কেন বাবু? কেন মানুষের পিপাসা লেগেছে সেই জন্য, কষ্ট হচ্ছে সেই জন্য। মানুষ এই মসজিদের জন্য আসছে, তারা কষ্ট পাচ্ছে সেই জন্য তাদেরকে পানি পান করাচ্ছ কি নেকির উদ্দেশ্যে? প্রিয় দর্শক, জি কোথা থেকে আসছেন? পারদিয়ার থেকে। ব্যাগে কি আছে? কোথা থেকে আসছেন? কেন দিচ্ছেন?
দিচ্ছি তাদের যে চলতে তাদের কষ্ট হচ্ছে, একটু পিপাসা লাগছে, পিপাসার জন্য পানি দিচ্ছি। বিস্কুটটা খেয়ে পানিটা পান করলে তার দিলটা একটু আরাম হবে, সে আসল জায়গায় যেতে পারবে আর কি। যার জন্য আমাদের পানির ব্যবস্থা এবং তো খাবার আরও কিছু এখানে কিছু গ্যাঞ্জাম হচ্ছে, ভিড় হচ্ছে, যার জন্য তাদেরকে পথটাকে পরিদর্শন করার জন্য, সঠিক করার জন্য, আমাদের সঙ্গে সুশান্তভাবে যেন মানুষ চলতে পারে এবং আমাদের সাথে সহযোগিতা করছেন এই থানার এসআই, ডিআইবি সমস্ত তিনারা সরকারি কর্মচারী, তিনারা সহযোগিতা করছেন, আমরা তাদের সঙ্গে হেল্প করছি এবং যেন আমাদের মানুষ আপন আসল উদ্দেশ্য পূরণ করার পরে যেন নিজের আপন আপন বাড়ি ফিরে যেতে পারে, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা জমিয়ত উলামা হিন্দের তরফ থেকে মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামা হিন্দ মাওলানা মুফতি নাজমুল হক সাহেব সাধারণ সম্পাদক, তিনার মাধ্যমে আমরা এই কাজগুলো করছি।
আপনার নাম?
আমার নাম মাওলানা সেলিম উদ্দিন।
প্রিয় দর্শক, ওনারা ব্যানার টাঙ্গিয়েছেন, এই যে শান্তি ও সম্প্রীতি যাত্রা, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন পরিচালনায় মুর্শিদাবাদ জমিয়ত উলামায়ে হিন্দ। ওনারা গতকালকে অর্থাৎ 5ই ডিসেম্বর এবং 6ই ডিসেম্বর 2025 অর্থাৎ আজকে যে ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো, সেই বিষয়কে রেখে একদিকে মানুষদেরকে পথ নির্দেশনা দেওয়া এবং এখানে এই যে প্রিয় দর্শক বিস্কিট রেখেছেন এবং তারা বিস্কিট এবং পানি দিচ্ছেন, যার ফলে আগেই বলছিলাম যে
শেখ,
বাড়ি কোথায়?
হরিহরপাড়া, স্বরূপপুর।
বাবরি মসজিদে হচ্ছে আপনার আনন্দ হচ্ছে নাকি?
এত আনন্দ হচ্ছে তার আর বলে কিছু নাই। আমার রক্ত দিয়ে হলেও ওই মসজিদ করে যাব।
আচ্ছা।